সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিডিওতে যে গরুটি দেখছেন এটি দেশি জাতের গরু এবং এর পাশে যে গরুটি দেখছেন এটি নেপালি ক্রস এবং ওই পাশেরটিও দেশি। তো আপনারা অনেকেই গরু পালেন, আর আপনি যদি খামারি হন বা আপনি বাসা বাড়িতে যদি দু একটি গরু থাকে তো ভিডিওটি আপনাদের জন্য, না টেনে দেখতে থাকুন। আজকেও চলে আসলাম আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সাথে। তো আমরা গরু পালি অনেকেই, কিন্তু আমরা সর্বপ্রথম যে ভুলটি করে থাকি গরুর বাসস্থান। এই যে দেখেন এই গোয়ালটা ঠিক আছে, অন্তত মাটি থেকে 1-1.5 ফিট উঁচা হতে হবে আপনার গোয়ালটি বা গরু যেখানে বাস করে সেই জায়গাটি। যদি স্যাঁতসেঁতে হয় তাহলে আপনার গরু কখনোই জীবাণুমুক্ত হবে না, রোগাক্রান্ত মুক্ত হবে না, সবসময় একটার পর একটা ঝামেলা থাকবেই। তো এই গেল বাসস্থানের বিষয়। আরেকটা সবচেয়ে বড় ভুল যেটা আমরা করি, একদম মেজর ভুল, এটা না বললেই নয়। আমাদের দেশে যে গরু ছাগল আমরা পালন করি, তো গরু পালনে আমাদের দুধ এবং মাংস উৎপাদনের 55% নষ্ট করে পরজীবী। তো পরজীবীটা কি এটা আগে আপনাদেরকে জানতে হবে। পরজীবী বলতে যে জীব অন্য জীবের উপরে নির্ভর করে জীবনযাপন করে তাকে পরজীবী বলে। এর মধ্যে উল্লেখযোগ্য মশা, মাছি, উকুন, আঠলি, বিভিন্ন স্তরের কৃমি, গোল কৃমি, পাতা কৃমি, সুতা কৃমি, ফিতা কৃমি, এই জাতীয় কৃমিগুলা। তো এই পরজীবীতে 55% ব্লাড নষ্ট করে। অর্থাৎ আপনার গরুতে যদি আপনি 1 কেজি দানা খাওয়ান তার 55% নষ্ট করবে পরজীবী। এই পরজীবী যদি দমন করতে হয় তাহলে আপনাদেরকে যেটা করতে হবে, প্রতি 3 মাস অন্তর অন্তর কৃমির ইঞ্জেকশন দিবেন এবং ঠিক ইঞ্জেকশন দেওয়ার 15 দিন পরে বডির ওয়েট অনুপাতে, অর্থাৎ 75 কেজি বডির ওয়েট এই অনুপাতে একটি করে কৃমির ট্যাবলেট। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে আমি কৃমির ইঞ্জেকশন কেন দেবো, আবার ট্যাবলেটই কেন দেবো, একটি দিলেই তো হয়। তো বিষয়টা যে এরকম, আমাদের দেশে যে কৃমিনাশকগুলো পাওয়া যায় এগুলো শুধু জীবন্ত কৃমির ক্ষেত্রে কাজ করে। তো আমরা প্রথমে ইঞ্জেকশন দিই বা ট্যাবলেট দিই, যেটাই করি, এটা জীবন্ত যে কৃমিগুলো আছে গরুর পেটের মধ্যে বা স্টমাকে বা আরও যে যে অংশে আছে, এই জীবন্ত কৃমিগুলো পায়খানার মাধ্যমে অপসারিত হয়ে যাবে। কিন্তু এদের ডিমগুলা থেকে যায়, যেগুলো 10 থেকে 11 দিন পর ফুটে, যার জন্য আমরা 15 দিন পর পুনরায় আবার যে ট্যাবলেটের ডোজটা দিই, আবার ওই একই কাহিনী ঘটে। পরে যখন নতুন বাচ্চাগুলো উঠে, এগুলো যখন কৃমির ট্যাবলেট খাওয়ানো হয় তখন এগুলো আবার প্যারালাইজড হয়ে পায়খানার মাধ্যমে বের হয়ে যায়। এইভাবে 3 মাস আপনার গরুটি কৃমি মুক্ত থাকে। আর আপনার গরু যদি কৃমি মুক্ত থাকে, মশামাছি, উকুন, আঠলি এগুলো মুক্ত থাকে, 55% উৎপাদন বেড়ে যাবে। অর্থাৎ একটা গরু যদি আপনার গরুর ওয়েট 5 মণ, ওর মাংস যদি লাগে 2 মণ, তো এখানে লাগবে 4 মণ, অর্থাৎ 9 মণ। আপনার এই অনুপাতে আপনার যে মাংসটা তৈরি হবে তার অর্ধেকটাই নষ্ট করে ফেলে উকুন, আঠলি, মশা, মাছি এবং বিভিন্ন স্তরের কৃমি। এই হচ্ছে কৃমির বুস্টার ডোজের গুরুত্ব। আপনারা নিশ্চয়ই বুঝলেন যে কেন কৃমির বুস্টার ডোজ করবেন এবং পরজীবী কেন দমন করবেন। তো এই গেল পরজীবী দমন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে আপনার গরুকে অবশ্যই প্রতি 6 মাস অন্তর অন্তর খুরা রোগের ভ্যাকসিন দিবেন এবং 1 বছর অন্তর অন্তর লাম্পি স্কিন ডিজিজ রোগের ভ্যাকসিন দেবেন। ইনশাল্লাহ আপনার গরু পালনে লাভ কেউ ঠেকাতে পারবে না। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের প্রত্যেকটি ভিডিও আপনারা যত্ন সহকারে দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকার জন্য। সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আমার ছোট্ট শর্টটি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।